আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো জুই বা ওটস ঘাস কাটবো, কেটে গরুকে খাওয়াবো। তো আমরা আমাদের ঘাস ক্ষেতের দিকে যাচ্ছি।
তো এখানে কিন্তু আমি আজ থেকে ঠিক একচল্লিশ দিন আগে জুই ঘাসের বীজ ফেলেছিলাম এবং আজকে প্রথমবারের মতো জুই ঘাস কাটতে চলেছি এবং আপনাদেরকে দেখাতে চলেছি। তো সত্যি বলতে আজকে প্রথমবার নয়, কারণ এই ভিডিওটা আমি যখন যেদিন করছিলাম তার আগের দিনও এখান থেকে কিছু ঘাস কেটে আমি গরুকে খাইয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি দেখতে পাইছি যে গরু এই ঘাসটা খুব ভালো খায়। হ্যাঁ, এই ঘাসটা কিন্তু ছাগলে অনেক ভালো খায়, কারণ এটা হচ্ছে একদম নরম প্রজাতির একটা ঘাস। তো এই যে এখানে হচ্ছে, এখান থেকে আমি গতকালকে কিছুটা ঘাস কেটেছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই পাশে হচ্ছে আমার যে নেপিয়ার বা জারা জাতের যে ঘাসটা আছে সেটা আমি অল্প পরিমাণে এখানে লাগাইছিলাম, ওই পাশ দিয়েও কিছু লাগাইছি। আর দেখতে পাচ্ছেন আমি ঘাসের মধ্যেই মোবাইল রেখে আর কি মানে ঘাস কাটার ভিডিও করছিলাম, যেহেতু তখন আমার ভিডিও করে দেওয়ার জন্য কেউ ছিল না, তো আমি ঘাস কেটে ফেলেছি। কেটে ফেলার পর আমি হচ্ছে এই ঘাসটাকে নিয়ে যাব, নিয়ে এটাকে প্রসেস করে গরুকে খাওয়ানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন এখানে বটি, আমাদের এলাকায় এটাকে বটি বলে। তো বটি দিয়ে আমি ঘাসগুলোকে সুন্দর করে মানে ছোট করে নিচ্ছিলাম যাতে গরু এটা নষ্ট না করতে পারে, খুব ভালোভাবে খেতে পারে। এখন আপাতত আমাদের কোনো খড় বা ঘাস কাটার মেশিন নেই, তাই আমাদেরকে এই বটি দিয়েই ঘাস বা খড়কে প্রসেস করে গরুকে খাওয়াতে হয়। আমরা মেশিন কিনবো ইনশাল্লাহ যখন আমাদের খামারটা বড় হবে। আমরা নেপিয়ার, জারা বা এই ধরনের বড় জাতের ঘাস লাগাচ্ছি। তো ঘাস লাগানোর পরে আমরা ইনশাল্লাহ খামারের জন্য গরু কিনবো। তো গরু কেনার পর সেই ঘাসগুলো গরুকে প্রসেস করে ভালোভাবে প্রসেস করে খাওয়ানোর জন্য তো একটা মেশিন আমাদের লাগবে। তো তখন ইনশাল্লাহ আমরা একটা মেশিন কিনবো। তো সেই প্রসেসটা করতে হয়তো আরও কিছুটা সময়, অনেকটা সময় আমাদের লাগবে। তো আমরা এখানে খড়গুলো মিক্স করতেছি। আর আমি যেহেতু একজন নতুন খামারি, তো অনেক বিষয়ে আমার অভিজ্ঞতা কম। আপনারা আমাকে আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ বা অভিজ্ঞতা থেকে কিছু বলে আমাকে হেল্প করতে পারেন, এতে আমার ইনশাল্লাহ অনেকটা হেল্প হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির যে বিড়ালটা, ওর ও চারটা বাচ্চা দিয়েছিল, তিনটা বাচ্চা মানুষজন নিয়ে গেছে আর কি, আর একটা বাচ্চা রয়ে গেছে। তো ওর সাথে ওর ও বাচ্চাটা ওর মার সাথে খেলা করতেছিল আর কি, তো ওর এরকম দুষ্টুমি করে।
এখানে চটের ভিতরে ঘাস কেটে রেখে দিচ্ছি, আর এখানে গরু পানি খাচ্ছে। তো পানি খাওয়ার পরে ইনশাল্লাহ ঘাসটা খাওয়াবো আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।